তোমাদের চ্যানেলে কি ভিউজ আসছে না, সাবস্ক্রাইবও বাড়ছে না, আর কোনোভাবেই কি ভিডিও ভাইরাল হচ্ছে না? তাহলে তোমরা কি ইউটিউবিং ছেড়ে দেবে? না বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এমন কিছু কথা বলবো, কথাগুলো যদি তোমরা মন দিয়ে শোনো তাহলে অবশ্যই দেখবে তোমাদের চ্যানেল আস্তে আস্তে গ্রো হতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে যাওয়া যাক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। টেক শয়তান চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, সো দেখতে থাকো। তো বন্ধুরা, 1 নম্বর পয়েন্ট হচ্ছে তোমরা কিন্তু অনেকটা সময় দেরি করে ফেলেছো, অনেকটা সময় পার করে ফেলেছো। আর তোমাদেরকে এই সময়টাকে কাজে লাগিয়ে যে কাজগুলো করতে হবে আমি তোমাদেরকে সবটা বলে দেবো। তোমাদেরকে এমন কিছু কাজ বন্ধ করতে হবে যেগুলো জানে না অনেকে। তো বন্ধুরা, আমি আমার নিজের চোখে দেখেছি অনেকজনকে ইউটিউব চ্যানেল খুলে তার মধ্যে ভিডিও পোস্ট করতে, তো তাদের চ্যানেলে ভিউজ আসে না, অথচ সাবস্ক্রাইবার বেড়ে যায়। কিন্তু কেন? এগুলো কি তোমরা একবারও জানো? তো তারা যে কাজগুলো করে, যা তারা অন্যের ভিডিওতে গিয়ে স্প্যামিং কমেন্ট করে আসে, যেমন সাপোর্ট সাপ, তোমরা সাপোর্ট করো আমি তোমাকে সাপোর্ট করব। তো এই ভুলটাই তাদের ইউটিউব প্ল্যাটফর্মের সবচেয়ে বড় ভুল। আর এই ভুলটা যারা করবে তাদের চ্যানেলে ভিউজও আসবে না, চ্যানেল ডাউন হয়ে যাবে, চ্যানেল অথচ ডেড হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে আমি আরও দুটি কথা বলবো। 1 নম্বর কথাটা বলেই দিলাম, তোমরা তো শুনে নিলে। 2 নম্বর পয়েন্ট, নিজের ভিডিও লিঙ্ক নিজের থেকে দেওয়া বন্ধ করো। মানে তোমার ভিডিও পোস্ট করে তুমি সেই লিঙ্ক কপি করে অন্যজনকে শেয়ার করছো, এটা কিন্তু হবে না, এটা বন্ধ করতে হবে সম্পূর্ণভাবে। তো বন্ধুরা, এটা করলে কিন্তু চ্যানেল একদম পুরো ডেড হয়ে যেতে পারে। আর এই ভুলগুলো যদি তোমরা করো তাহলে নিশ্চিন্তে বলে দিতে পারি আমি, তোমাদের চ্যানেল ভিউজ আসা বন্ধ করে দেবে আর সাবস্ক্রাইব আসা বন্ধ করে দেবে। আর একটা কথা বন্ধুরা, যেটা 90% ইউটিউবার কিন্তু জানেই না। তো আমি দেখেছি অনেকজনকে যে তাদের মোবাইলে নিজেরা নিজেদের মোবাইলে 10টা জিমেল খোলে। তো 10টা জিমেল খোলার পর তারা কি করে, নিজের ভিডিও বারবার শো করে তাদের মোবাইল থেকে। তো এটা কিন্তু চ্যানেলের বিশাল বড় একটা ক্ষতি করে, জানো তো তোমরা। এই নিজের চ্যানেল মানে নিজের ফোন দিয়ে নিজের ভিডিও যতবার দেখবে তোমাদের চ্যানেলটা নষ্ট হয়ে যেতে পারে। এরকমভাবে কিন্তু চ্যানেল আবার ডেডও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই কাজগুলো তোমাদেরকে সম্পূর্ণ করা বন্ধ করতে হবে। আর যেগুলো করতে হবে আমি তোমাদেরকে সব বলে দেবো। তো আমি 2021 সাল থেকে ইউটিউবে কাজ করছি। আমি তোমাদেরকে 3 বছরের অভিজ্ঞতা দিয়ে যে কথাগুলো বললাম সেই কথাগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ভুলগুলো আর করবে না আজ থেকে। আজকের থেকে তোমরা একটা নতুন চ্যানেল বানিয়ে ফেলো এবং কন্টেন্ট হাই কোয়ালিটি করতে হবে, মেন কথা একটাই। আবার অনেকজন বলবে আমার তো কিছুই সেট আপ নেই, আমার মাইক নেই, আমার ক্যামেরা নেই। তো লাগবে না, লাগবে না তো ক্যামেরা। আমি যেমন দেখো আমার হেডফোন দিয়ে ভিডিও করছি, তো কি আমি নিশ্চয়ই জানি ব্যাপারটা কি। তো আস্তে আস্তে তখন হলে মাইক নেওয়া যাবে, তারপর ক্যামেরা নেওয়া যাবে। তো কথাবার্তাগুলো তোমাদের ঠিক করতে হবে, নতুন কন্টেন্ট বানিয়ে তার মধ্যে এমন অ্যাট্রাকটিভ কথা বলতে হবে যাতে দর্শক তোমার ভিডিওটা পুরোটা শো করে। তো বন্ধুরা, আজকেই তোমরা একটা নতুন চ্যানেল বানিয়ে ফেলো, আর সেই চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে খুঁটিয়ে খাটিয়ে সাজিয়ে গুছিয়ে চ্যানেলটাকে তৈরি করে ফেলো। যারা যারা না পারবে অবশ্যই ভিডিওর কমেন্টে বলো, আমি তোমাদেরকে চ্যানেলের সম্পর্কে টিউটোরিয়াল একটা ভিডিও দিয়ে দেবো, তো সেই দেখে তোমরা চ্যানেলটাকে সাজিয়ে নেবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের এই একটা লাইক একটা কন্টেন্ট ক্রিয়েটরকে ভিতর থেকে মোটিভেটেড করে। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে দেবে YouTube related tips and tricks video পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।